আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের টিউটোরিয়াল প্রোগ্রামে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা গ্র্যানি স্কয়ার প্যাটার্ন। এই প্যাটার্নটা দিয়ে আমি একটা বাচ্চাদের হাফ বডি তৈরি করব। হাফ বডি তৈরি করব। তো করছিলাম, মনে হলো আমার বন্ধুদের সাথে শেয়ার না করে আমি একা করি কিভাবে, কেমন হয়। তো সেই জন্য আমি আজকে চলে আসলাম এটা শেয়ার করার জন্যে। আমি আজকে এই গ্র্যানি স্কয়ারটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং এই জয়েন্টটা কিভাবে করতে হয়। তো আমার আজকে গ্র্যানি স্কয়ারটা তৈরি করার জন্যে আমি যেহেতু এই কাজটাই করব, আমি সুতা, এই দুটো কালারের সুতা ব্যবহার করছি, 9 তার সুতা, আর কাটা নিয়েছি 2.5, আর একটা কাটার লাগছে। তো এই আমাদের আজকের ম্যাটেরিয়ালস। তো শুরু করা যাক। প্রথমেই আমি অফ হোয়াইট সুতাটা ব্যবহার করব। অফ হোয়াইট সুতাটা নিয়ে নিলাম। প্রথমে আমি একটা স্লিপ not করব। স্লিপ not আমরা জানি কিভাবে, সরি আমি আজকে ম্যাজিক রিং দিয়ে করব। তো ম্যাজিক রিং করার জন্য প্রথমে আমি এই যে সুতাটা ধরলাম, সুতার মাথাটা ধরে এই আঙ্গুলের নিচ দিয়ে এভাবে পেঁচিয়ে এনে সুতাটার উপর দিয়ে এভাবে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে কাটা দিয়ে সুতার ভেতর পাশে নিয়ে গেলাম। এখন আমি এই কাটার ভেতরে, সুতার ভিতরে কাঁটাটা নিয়ে বাইরের সুতাটা, এই সুতাটাকে এভাবে টেনে একটা চেনের মতো করে নেব। তাহলে এটা একটা রিং লক হয়ে গেল। রিংটা, এটা একটা রিং হয়ে গেল। এই রিংটার ভিতরে আমি এখন কাজ করব। তো প্রথমে একটা ম্যাজিক রিং করলাম, তারপর আমি একটা চেন করেছি, 2 3, তিনটা চেইন করব। তিনটা চেইন করে আমি তিনটা চেইন সমান একটা ডাবল ক্রোশি, ঠিক আছে, একটা ডাবল ক্রোশি। তারপর আমি একটা চেইন করব, করে এখানে আমি আবার একটা ডাবল ক্রোশি করব, আবার একটা চেন, আবার একটা ডাবল ক্রোশি, আবার ডাবল ক্রোশি করলাম, একটা চেইন, আবার একটা ডাবল ক্রোশি। ডাবল ক্রোশি তো আমরা জানি, এই যে কাটা একটা লুপ আছে, তারপরে এই যে বাম হাতের আঙুলে যে সুতাটা আছে এই সুতাটা নিচ দিয়ে কাটাটা নিয়ে এভাবে একটা রিং তৈরি করলাম প্যাচ দিয়ে। তারপর আবার রিংয়ের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে এই সুতাটাকে টেনে আনলে আরেকটা লুপ তৈরি হবে। মোট তিনটা লুপ, 1 2 3, তিনটা লুপ তৈরি হলো। এখন আমি এই সুতাটাকে টেনে এনে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসব, অর্থাৎ দুটো লুপ আমি ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে এখন কাটা আবার দুটো লুপ তৈরি হলো। আবার আমি সুতাটা টেনে কাটার মধ্যে দিয়ে টেনে এনে এভাবে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসব। তাহলে আমার একটা ডাবল ক্রোশির কাজ সম্পন্ন হয়ে গেল। এখন আমি আবার একটা চেন করব। তো এইভাবে আমি এখানে 1 2 3 4টা ডাবল ক্রোশি হলো। আমি আরেকটা ডাবল ক্রোশি দেখিয়ে দিচ্ছি। একটা চেইন করলাম, তারপরে আমি এই যে ডাবল ক্রোশি সুতাটা বাম হাতের সুতার নিচ দিয়ে কাঁটাটা এনে এভাবে একটা প্যাচ দিলাম। প্যাচ দিলে কাঁটার মধ্যে একটা লুপ তৈরি হলো। আবার রিংয়ের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে এভাবে সুতাটা টেনে আনলে কাঁটার মধ্যে আরেকটা লুপ তৈরি হলো, অর্থাৎ মোট তিনটা লুপ তৈরি হলো। এখন আমি বাম হাতের সুতাটাকে টেনে এনে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসব, অর্থাৎ আমি দুটো লুপ ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে কাঁটা এখন দুটো লুপ থাকলো। আমি আবার বাম হাতের সুতাটাকে টেনে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসব। নিয়ে আসলে আমার ডাবল ক্রোশির কাজটা সম্পন্ন হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এই হলো আরেকটা ডাবল ক্রোশি তৈরি হয়ে গেল। আবার একটা চেন, আবার একটা ডাবল ক্রোশি। এভাবে আমি মোট 12টা ডাবল ক্রোশি করে আপনাদের মাঝে ফিরে আসছি। ফিরে আসলাম পুরোটা করার পরে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডাবল ক্রোশি হলো। একটা চেইন করেছি। এখন আমি 1 2 3, 1 2 3, 3 নাম্বার চেনের ভেতরে কাঁটাটা নিয়ে আমি যে শুরুতে 4টা চেন করেছিলাম এই 3 নাম্বার চেনের ভেতরে কাঁটাটা নিয়ে আমি এটাকে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিলাম। আমি আবার দেখাচ্ছি স্লিপ স্টিচটা কিভাবে করতে হয়। এই যে এখানে আমরা 3টা চেন করেছিলাম এবং গ্যাপের জন্য একটা চেন করেছিলাম, মনে আছে? তো এখন আমি 3টা চেন, 1 2 3, 3 নাম্বার চেনের ভেতরে কাঁটাটা এভাবে নিব, নিয়ে সুতাটা টেনে এনে লুপের কাঁটায় থাকা যে লুপটা ছিল লুপের ভেতর দিয়ে একবারে টেনে নিয়ে আসব। এটা হচ্ছে স্লিপ স্টিচ। অর্থাৎ আমি এই রাউন্ডের কাজটা শেষ করে নিলাম। আমি এখন এই যে ম্যাজিক রিং করেছিলাম, ম্যাজিক রিংটা আমি এখন ক্লোজ করে দেব।
যে সুতাটাকে টেনে আনলে, এই যে এই সুতাটা টেনে আনলে এটা এই যে এখানে লক হয়ে গেল, ঠিক আছে। এখন আমি পরের রাউন্ডের কাজ করব। পরের রাউন্ডে আমি যেটা করব, আমি আরেকটা স্লিপ স্টিচ দিয়ে এই যে একটা চেনের যে গ্যাপ আছে গ্যাপের ভেতর চলে যাব। এই যে একটা এখানে চলে আসলাম, গ্যাপে চলে আসলাম। এখন আমি এখানে 5টা চেন করব, 1 2 3 4 5, 5টা চেন করে পরের গ্যাপে আমি একটা সিঙ্গেল কুশি দেব। আবার 1 2 3 4 5, 5টা চেইন করার পরে পরবর্তী যেই গ্যাপটা আছে এই গ্যাপের ভেতর দিয়ে এই যে কাঁটাটা নিয়ে এভাবে বাম হাতের আঙুলের সুতাটাকে টেনে আনবো, টেনে এনে এভাবে দুটো লুপ ছেড়ে দেবো। এটা হচ্ছে একটা সিঙ্গেল কুশি। আবার 1 2 3 4 5 একটা চেন করলাম, তারপর আবার পরের যেই একটা চেনের গ্যাপ আছে এই গ্যাপের ভিতরে একটা সিঙ্গেল কুশি। তো এভাবে পুরো রাউন্ডটা করে আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। ফিরে আসলাম একটা গ্যাপ বাকি রেখে। আমি একটা গ্যাপ আবার দেখিয়ে দিচ্ছি। আমি 5টা চেন করব, 1 2 3 4 5, 5টা চেন করলাম। তারপর এই গ্যাপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে এভাবে সুতাটা টেনে এনে দুটো লুপ একসাথে ছেড়ে দেব। এটা হচ্ছে একটা সিঙ্গেল কুশি। সিঙ্গেল কুশি করলাম। তারপর আবার 5টা চেন করব, 1 2 3 4 5, 5টা চেন করে এই যে এখানে এই গ্যাপ থেকে আমরা কাজটা শুরু করেছিলাম, এখানে এই যে এই শুরুর যেই স্টিচটা আছে এটার ভেতরে আমি এটাকে সিঙ্গেল কুশি করে দেব, স্লিপ স্টিচ করে দেব। সুতাটা টেনে এনে সরাসরি কাটার লুপটা ছেড়ে দেব। স্লিপ স্টিচ করলাম। এখন আমি আমাদের দ্বিতীয় রাউন্ডের কাজটা শেষ হয়ে গেল। এখন তৃতীয় রাউন্ডের কাজটা আমি করব। এখন আমি এখানে স্লিপ স্টিচ করব। এই যে 5টা চেনের যে গ্যাপটা আছে এই গ্যাপের ভেতরে আমি দুটো স্লিপ স্টিচ করব। একটা স্লিপ স্টিচ করলাম ভিতরে, আবার বাহিরে এভাবে একটা চেনের মতো করলাম, করে এটা আমি মাঝামাঝি জায়গায় চলে আসলাম। চলে এসে এখন আমি এখানে 3টা চেন করব, 1 2 3, 3টা চেন করে পরের 5টা চেনের পরের যে গ্যাপ, এই গ্যাপে আমি একটা সিঙ্গেল ক্রোশি করব। আবার তিনটা চেন, 1 2 3, তিনটা চেন করে পরের গ্যাপে আবার একটা সিঙ্গেল ক্রোশি। খুবই সহজ, খুবই সহজ, কিন্তু দেখতে তো অসাধারণ সুন্দর একটা প্যাটার্ন আমি করছি। আবার তিনটা চেন, 1 2 3 করে আবার এই পাঁচটা চেনের গ্যাপে আমি জয়েন করে দেব সিঙ্গেল ক্রোশি দিয়ে, 1 2 3। তো এইভাবে পুরোটা করে আমি আবার আপনাদের সাথে ফিরে আসছি। আপনাদের কাছে ফিরে আসলাম পুরোটা করার পরে। এই যে এখানে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করলাম, আমি আবার খুলে করে দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটা চেন করলাম, এই গ্যাপের মধ্যে সুতাটা টেনে এনে একটা সিঙ্গেল ক্রোশি করলাম। আবার তিনটা চেন, 1 2 3, তিনটা চেন করে এই যে এই গ্যাপ থেকে আমরা কাজ শুরু করেছিলাম, স্লিপ স্টিচ দিয়ে এখানে এসেছিলাম মাঝামাঝি। তো এই স্লিপ স্টিচের ভেতরে আমি এটাকে কাঁটাটা নিয়ে একটা স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দেব। আমাদের এই রাউন্ডের কাজ শেষ হয়ে গেল এবং অফ হোয়াইট সুতার কাজটাও এই মুহূর্তে শেষ হয়ে গেল। তো আমি সুতাটা কেটে নিচ্ছি, কেটে নিলাম। পরের লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে আমি সুতাটাকে একটু টেনে নিয়ে আসব। টেনে পেছন দিকে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন যেই লুপ থেকে সুতাটা বের হয়েছিল, এই যে যেই লুপ থেকে সুতাটা বের হয়েছিল সেই লুপের ভিতর কাঁটাটা নিয়ে কাঁটাটা নিলাম। নিয়ে এখন এই সুতাটা আবার পেছন দিক থেকে আবার এভাবে এটার ভেতর দিয়ে নিয়ে আসবো। এটা লক হয়ে গেল, এটা টানাটানি করলেও এটা আর খুলবে না, ঠিক আছে। তো এই প্যাটার্ন শেপটুকু আমার তৈরি হয়ে গেল। এই শেপটুকু তৈরি হয়ে গেল। এখন আমি অরেঞ্জ কালারের কাজটুকু করব। তো এখন আমি এই সুতাটা ব্যবহার করছি, যে কোনো একটা গ্যাপের মধ্যে আমি সুতাটাকে জয়েন করে নিচ্ছি। জয়েন করছি, এই যে গ্যাপ, তিনটা চেনের যে গ্যাপটা, উপরের যে গ্যাপটা, ঠিক আছে, এই যে এই গ্যাপ, এই গ্যাপের ভিতর কাঁটাটা নিয়ে এভাবে সুতাটা এনে এভাবে আটকে দিলাম, এটা জয়েন্ট হয়ে গেল। সুতাটা এই পেছনের সুতাটা এই সুতাটার উপর দিয়ে নিয়ে এভাবে আমি আঙুল দিয়ে ধরলাম, ধরে 1 2 3, তিনটা চেন করলাম। এখানে আমি ক্লাস্টার প্যাটার্ন আমরা যেটা করি, ক্লাস্টার প্যাটার্ন আমরা শিখেছিলাম, যাই হোক আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি। আমি ক্লাস্টার প্যাটার্নটা করব। ক্লাস্টার প্যাটার্ন হলো কয়েকটা স্টিচ একসাথে একসাথে করে ছাড়তে হবে। এটা হলো একটা ক্লাস্টার, ঠিক আছে? অর্থাৎ আমি এখানে তিনটা চেন করেছি, এখানে ট্রিপল কুশির কাজ করব। তিনটা চেন সমান, চারটা চেন সমান একটা ট্রিপল কুশি। তো একটা চেন আমি মাথায় রেখে দিয়েছি লুপ। এরপরে আমি এই যে কাটার মধ্যে একটা প্যাচ দিলাম, একটা প্যাচ দিয়ে আমরা ডাবল কুশি করি। এখানে আমি দুটো প্যাচ দিব, দুটো প্যাচ দিয়ে তারপর আমি লুপের ভেতর দিয়ে কাঁটাটা নিয়ে এভাবে সুতাটাকে টেনে আনবো। তাহলে কয়টা লুপ হলো? 1 2 3 4, চারটা লুপ। এটা ট্রিপল কুশির বেলায় চারটা লুপ তৈরি করতে হয়। তারপর আমি দুটো লুপ ছেড়ে দিব, সুতাটা টেনে এনে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসবো, দুটো লুপ ছেড়ে দিলাম। আবার সুতাটাকে টেনে এনে দুটো লুপের ভিতর দিয়ে নিয়ে আসবো, দুটো লুপ ছেড়ে দিলাম। তাহলে হাফ ডান হলো, হাফ ডান ট্রিপল কুশির অর্ধেকটা হলো, একটা লুপ আমি কাটার মধ্যে রেখে দিব। তো এরকমভাবে আমি চারটা ট্রিপল কুশি করব। দুটো হয়েছে, আমি আবার করছি, একটা প্যাচ, দুটো প্যাচ দিয়ে কাটা লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে এভাবে সুতাটা টেনে আনবো। তাহলে চারটা লুপ, এটা তো আমার লুপ দুটো, এই লুপটা আমার থাকবে 1 2 3 4, চারটা লুপ হলো। চারটা লুপের মধ্যে আমি দুটো লুপ ছেড়ে দিব, আবার আমি দুটো লুপ ছেড়ে দেব এবং লাস্ট লুপটা আমার কাটায় থেকে যাবে, ঠিক আছে? আমি কিন্তু কমপ্লিট করলাম না। এখন আমি আবার 1 2 দুটো প্যাচ দিলাম এবং লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে আবার আরেকটা লুপ টেনে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন দুটো লুপ একসাথে ছেড়ে দেব, আবার দুটো লুপ একসাথে ছেড়ে দেব, কিন্তু তৃতীয়বারেরটা আমি ছাড়বো না, আমি লুপটা কাটায় রেখে দেব। তিনবারে করতে হয় তো ট্রিপল কুশিটা, আমি দুইবার করলাম, একবারের কাজটা আমি কাটায় রেখে দিলাম, কারণ আমি এই চারটা ট্রিপল কুশিকে টুগেদার করব, অর্থাৎ একটা ক্লাস্টার তৈরি করব। তো এখন আমি চারটা করলাম, চারটা করা কমপ্লিট হয়ে গেছে। এখন চারটা লুপ আমি একসাথে ছেড়ে দেব, একসাথে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে একটা চেন করে নিলাম। তাহলে এখানে একটা ক্লাস্টার তৈরি হয়ে গেল। আমি কি বোঝাতে পেরেছি? চারটা ট্রিপল কুশি মিললে আমি যখন একসাথে ছাড়লাম, এটা একটা ক্লাস্টার তৈরি হলো, অর্থাৎ চারটা ট্রিপল কুশিকে আমি টুগেদার করে দিলাম। এখন আমি এখানে তিনটা চেন করব, 1 2, সরি পাঁচটা চেন করব, 1 2 3 4 5, পাঁচটা চেন করলাম।
5টা চেইন করার পরে আমি এখন পরবর্তী গ্যাপে আবার একটা ক্লাস্টার তৈরি করব। একটা ক্লাস্টার তৈরি করার জন্যে আমাকে 4টা ট্রিপল কুশি হাফ ডান করতে হবে প্রথমে। তো আমি এখানে দুটো প্যাচ দিয়েছি কাটার মধ্যে, দুটো প্যাচ দিয়ে লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে আরেক সুতাটা টেনে আনলাম, টেনে আরেকটা লুপ তৈরি করলাম। এখন আমি দুটো লুপ ছেড়ে দেব, একটা প্যাচ, দুটো প্যাচ, দুটো প্যাচ দিলাম এবং কাটার ভিতর দিয়ে লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে সুতাটা টেনে আনলাম, তাহলে আরেকটা লুপ তৈরি হলো। এখন আমি দুটো লুপ একসাথে ছেড়ে দিলাম, আবার আমি দুটো লুপ একসাথে ছেড়ে দেব, তাহলে দুইবারের কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন যদি এটা ছেড়ে দিতাম তাহলে আমার ট্রিপল ক্রোশি কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমি ট্রিপল ক্রোশি কমপ্লিট রাখছি না, হাফ ডান রাখছি। রেখে আমি আবার দুটো প্যাচ দিব, লুপের ভিতর কাঁটাটা নিয়ে সুতাটাকে টেনে আনবো, এনে দুটো লুপ ছেড়ে দেব, আবার দুটো লুপ ছেড়ে দেব, দিয়ে পরবর্তী লুপটা কাটায় রেখে দেব। আবার সেমভাবে দুটো প্যাচ দিলাম, লুপের ভিতর দিয়ে টেনে সুতাটাকে টেনে আনলাম, এনে দুটো লুপ ছেড়ে দিলাম, আবার দুটো লুপ ছেড়ে দিলাম, 3 নাম্বার লুপটা কাটায় থেকে গেল। এভাবে আমি 4টা ট্রিপল ক্রোশি হাফ ডান করব। 4টা ট্রিপল ক্রোশি, 1 2 3 4, 4টা ট্রিপল ক্রোশি হাফ ডান করলাম। এখন আমি 4টা লুপ একসাথে ছেড়ে দেব, 4টা লুপ একসাথে ছেড়ে দেব, ছেড়ে দিয়ে এখানে একটা চেনের মতো করে এটাকে লক করে দেব। এটা একটা ক্লাস্টার তৈরি হয়ে গেল। তারপর 5টা চেন, 1 2 3 4 5, 5টা চেন করে আবার এখানে একটা ক্লাস্টার তৈরি করব। তো এভাবে পুরোটা করে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসছি, পুরোটা করে আবার ফিরে আসছি। ফিরে আসলাম। পুরোটা করার পরে আমি একটা লুপ বাকি রেখেছি, এখানে আমি আপনাদেরকে আরেকটা ক্লাস্টার তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা চেন করে নিয়েছি। এখন আমি একটা প্যাচ দিলাম, দুটো প্যাচ দিলাম, দিয়ে লুপের ভিতর দিয়ে কাঁটাটাকে টেনে এনে দুটো লুপ ছেড়ে দেব, আবার দুটো লুপ ছেড়ে দিয়ে 3 নাম্বার লুপটা কাটায় রেখে দেব। রেখে দিয়ে পরবর্তী ট্রিপল ক্রোশির কাজটা করব। কাজটা করার জন্য দুটো প্যাচ দিলাম, লুপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে সুতাটাকে টেনে আনলাম, টেনে এনে দুটো লুপ ছেড়ে দেব, আবার দুটো লুপ ছেড়ে দিলাম, 3 নাম্বার লুপটা কাটায় রেখে দিলাম। আবার একইভাবে আমি আরও দুটো ট্রিপল ক্রোশি হাফ ডান করে নিচ্ছি।
হয়ে গেল আরেকটা ক্লাস্টার। এখন আমি 5টা চেন করব, 1 2 3 4 5। 5টা চেইন করার পরে আমি এখানে যে ক্লাস্টার করেছিলাম, যেই চেন প্রথম যে স্টিচটা, এই স্টিচের মধ্যে আমি কাঁটাটা নিয়ে এভাবে টেনে এনে এক স্লিপ স্টিচ করে দেব। লুপের ভেতর দিয়ে নিয়ে আসলাম, একটা স্লিপ স্টিচ হয়ে গেল। তো আমাদের এই রাউন্ড অরেঞ্জ কালারের কাজটা শেষ হয়ে গেল। এখন আমরা আবার অফ হোয়াইট সুতাটা ব্যবহার করব। আমি কেটে নিলাম, কেটে নিয়ে আমি এটাকে লক করে নিচ্ছি, এটা আর আমি ক্যামেরায় দেখাচ্ছি না। এখন আমরা এটা শেষ রাউন্ড, ফাইনাল রাউন্ড, এই রাউন্ডের শেষ রাউন্ডের কাজটা আমরা এখন করব। আমি এখানে সুতাটাকে জয়েন্ট করে নিচ্ছি। খুবই সিম্পল। সুতাটা এই যে এভাবে ধরলাম, ধরে এই কাটার ভিতর দিয়ে সুতাটাকে টেনে আনবো, এনে এই যে এরকম করে সুতাটা টেনে এনে লুপের ভিতর দিয়ে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এখন এটা আমি এই সুতাটার উপর দিয়ে একটু বাড়তি সতর্কতা, এই সুতাটার উপর দিয়ে নিয়ে এভাবে সুতাটাকে এভাবে ধরলাম, ধরে 1 2 3, তিনটা চেন করলাম। তিনটা চেন সমান একটা ডাবল, সরি একটা চেন আগেই করা আছে, 1 2 3, তিনটা চেন, তিনটা চেন করলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি। তারপর আমি এখানে 7টা ডাবল কুশি করব, 1 2, মোট 7টা, 3 4 5 6 7টা, 7টা ডাবল কুশি করলাম একটা গ্যাপের ভিতরে। তারপর আমি তিনটা চেইন করব, 1 2 3, তিনটা চেইন করার পরে সেম গ্যাপে আমি আবার 7টা ডাবল কুশি করব, 1 2 3 4 5 6 7, 7টা ডাবল কুশি করলাম। অর্থাৎ আমি এখানে কর্নার তৈরি করব। এতে 4টা কর্নার তৈরি করার জন্য আমরা একটা একই গ্যাপে 7টা ডাবল কুশি, তিনটা চেন, 7টা ডাবল কুশি করলাম। করার পরে আমি এটাকে পরবর্তী গ্যাপে এই সুতাটা কিন্তু এখানে যে সুতাটা জয়েন করেছিলাম সুতাটাকে আমি এ পর্যন্ত টেনে নিয়ে এসেছি। এখন আমি এটাকে কেটে দিলাম। এখন আমি সরাসরি 7টা ডাবল কুশি করার পর সরাসরি এই গ্যাপের মধ্যে আমি একটা সিঙ্গেল কুশি করব। একটা সিঙ্গেল কুশি করলাম। সিঙ্গেল কুশি করে তারপর আমি 5টা চেন করব। 1 2 3 4 5, 5টা চেইন করলাম। 5টা চেইন করে পরের গ্যাপে আবার একটা সিঙ্গেল কুশি করব। পরের গ্যাপে একটা সিঙ্গেল কুশি করলাম। তারপর আমি এভাবে প্যাচ দিয়ে পরবর্তী লুপের ভেতরে আমি আবার 7টা ডাবল কুশি, 3টা চেন, 7টা ডাবল কুশি করব। 2 3, এখানে আবার 7টা ডাবল কুশি, এখানে 7টা ডাবল কুশি, 3টা চেন, 7টা ডাবল কুশি করেছি। তারপর এখানে জয়েন্ট করলাম, পরের গ্যাপে জয়েন্ট করে 5টা চেন করে আবার পরের গ্যাপে জয়েন করেছি। এই যে এখানে 7টা ডাবল কুশি করে এই পরের গ্যাপে আমি একটা সিঙ্গেল কুশি করেছি। তারপর এখানে 5টা চেইন করে এর পরের গ্যাপে আমি একটা সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করেছি। এরপরে আবার এই পরের গ্যাপে এখানে এসে 7টা ডাবল কুশি, 3টা চেন, 7টা ডাবল কুশি। তো এভাবে আমি এই পর্যন্ত করব। এই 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 কর্নারটা পর্যন্ত করে এসে এটা কিভাবে জয়েন করতে হয় সেটা আমি দেখিয়ে দেব। তো আমি সেই পর্যন্ত করে আবার ফিরে আসছি। ফিরে আসলাম। এখানে আমি এই কর্নারটা করে আবার এখানে 5টা চেইন করে এই গ্যাপে চলে আসলাম। এই গ্যাপে আমি 7টা ডাবল কুশি করেছি। 1 2 3 4 5 6 7, 7টা চেইন করলাম। এখন আমি এখানে 3টা চেইন করেছিলাম, এখানে আমরা 3টা চেইন করেছিলাম, তাই না? তা আমি এখন একটা চেইন করব। একটা চেইন করে আমি এখানে এই যে 3টা চেনের যে গ্যাপটা আছে, 3টা চেনের যে গ্যাপটা আছে, এই গ্যাপের ভিতর কাঁটাটা নিয়ে এই লুপটাকে এভাবে গ্যাপের ভিতর দিয়ে নিয়ে আসবো। লুপটাকে গ্যাপের ভিতর দিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে একটা চেইন করব। তাহলে এখানে দুটো চেন হলো, আবার একটা চেন, মোট 3টা চেন হয়ে গেল। এখন আমি এখানে 7টা ডাবল কুশি করব। 1 2 3 4 5 6 7, 7টা ডাবল কুশি করলাম। তারপর পরের গ্যাপে একটা সিঙ্গেল কুশি দিয়ে এটাকে জয়েন করে দেব। জয়েন করে এখন আমি দুটো চেন করব, 1 2, দুটো চেন করে এই যে 5টা চেনের যে গ্যাপ ছিল এই গ্যাপের ভিতর দিয়ে কাঁটাটা নিয়ে লুপটাকে এভাবে টেনে আনব। টেনে এনে 3 নাম্বার চেনটা করব।
একটা চেন করলাম, তাহলে এখানে 3টা চেন হয়ে গেল, আরও দুটো চেন, 4 5। এখানে যে আমরা 5টা চেন করেছিলাম, এই যে এখানে 5টা চেন করেছিলাম, এখানেও কিন্তু ঠিক 5টা চেনই হবে। আমরা 3 নাম্বার চেনে আমরা এখানে এটা জয়েন করেছি। এখন এ পরের গ্যাপে এটাকে স্লিপ সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করব। জয়েন করে এর পরের গ্যাপে আবার আমি 7টা ডাবল কুশি করব। 1 2 3 4 5 6 7, 7টা ডাবল কুশি করলাম। এখন একটা চেন করব, একটা চেন করলাম, করে এই যে কর্নারে যে 3টা চেন করেছিলাম, 3টা চেনের ভেতর দিয়ে আমি এই লুপটাকে টেনে নিয়ে আসব, নিয়ে এসে একটা চেন করে নেব। তাহলে দুটো চেন এখানে হয়ে গেল, আরেকটা চেন, মোট 3টা চেন হলো। এরপরে আমি আবার 7টা ডাবল কুশি করব। 1 2 3 4 5 6 7, 7টা ডাবল কুশি করলাম। এখন আমি এটাকে এখানে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এখানে 5টা চেন করব। 1 2 3 4 5, 5টা চেন করলাম। করে এই যে এখানে প্রথম যেই ডাবল কুশি এখানে সুতাটা জয়েন করেছিলাম, প্রথম ডাবল কুশিটা করেছিলাম, সেখানে আমি আমার সুতাটা শেষ হয়ে গেছে, যাই হোক আমি এখানে এটা একটা স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে দেব। জয়েন করে দিলাম, সুতাটাকে বের করে নিলাম। পরবর্তী লুপে আমরা যে সুতাটা যেভাবে আমরা লক করি করে নেব। তো আমাদের সুন্দর একটা গ্রানি স্কয়ার কিভাবে করতে হয় এবং এটাকে কিভাবে জয়েন করতে হয় দুটোই আমরা শিখে ফেললাম আজকে। আমি জয়েন করাটাও শিখিয়ে দিলাম। আজকে আমি এটাকে জয়েন করাটাও শিখিয়ে দিলাম। এখন আমি এই পাশটাও জয়েন করে ফেলতাম, ঠিক আছে, এই পাশটাও জয়েন করে ফেলতাম, কারণ আমার এটা মাপটা হয়ে গেছে অলরেডি, বুকের মাপটা অলরেডি হয়ে গেছে। আমি লম্বা করে দেখিয়ে দিচ্ছি।
হেলদি বাবু, 3 বছরের বাবু, তার জন্যে আমি 23 ইঞ্চি নিব। এখানে 23 ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি এটা কিন্তু এখানে আমি জয়েন্ট করে নিতাম, এই পাশটাও জয়েন্ট করে নিতাম, বাট আপনাদেরকে প্রথমেই যদি আমি জয়েন্ট করা দেখাতাম তাহলে একটু বুঝতে কষ্ট হতো যে এই কর্নারগুলো কীভাবে করতে হয়, সেই জন্য আমি প্রথমে জয়েন্ট করিনি। এখন আমি আবার খুলে এটা জয়েন্ট করব। তো আমি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে গ্র্যানি স্কয়ার কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে জয়েন করেছি, যদি <coughs> জয়েন না করে শুধু একটা স্কয়ার আপনারা করতে চান বড় সুতা দিয়ে, মোটা সুতা দিয়ে, আরেকটু বড় সাইজের, তখন আপনি এভাবে আমরা এই পাশগুলো যেভাবে করে এসেছি ঠিক সেভাবে এ পাশে করে আসলেই এটা হয়ে যেত। আমি যেহেতু এখানে জয়েন করব, আপনাদেরকে জয়েন করাটা সহ দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্যে। তো আজকে এই পর্যন্তই। আমি পরবর্তীতে উপরের বডিটুকু, এটা বুকের অংশ, তো উপরের বডিটুকু কিভাবে করতে হয় নিশ্চয়ই আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।